সৌদিতে মেয়েদের কি কি ভিসা আছে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন, অনেকেই আমাদেরকে কল দিচ্ছেন যে ভাইয়া বর্তমানে সৌদিতে মেয়েদের কি কি ভিসা আছে এবং মেয়েদের কোন ভিসায় গেলে সৌদিতে ভালো হবে। তো যারা এই ধরনের প্রশ্নগুলো করছেন তাদের জন্য আজকে এটা একটা হট টপিক এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো অনেক আপুরা আছেন সৌদিতে যেতে চাচ্ছেন। সৌদিতে কিন্তু সর্বপ্রথম বলে রাখা ভালো দুই ক্যাটাগরির ভিসা হয়। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে খাদ্দামা বা হাউসমেট, আর দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে কোম্পানি ভিসা। এখন এই দুই ক্যাটাগরির ভিসার মধ্যে কোন ভিসাটা ভালো হবে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদেরকে। তো যারা কিনা এই প্রশ্নগুলো করছেন তাদেরকে আমি বলতে চাই, বর্তমানে যারা খাদ্দামা ভিসায় যাবেন, খাদ্দামা ভিসা প্রসেস হতে অনেক বেশি টাইম লাগে এবং খাদ্দামা ভিসায় যাওয়ার পর সেখানে কাজের কোনো লিমিট থাকে না, আপনার কোনো ডিউটি টাইম থাকবে না, আপনি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতেই হবে এবং সেখানে স্যালারি নিয়েও বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হয়, কারণ মালিক অনেক সময় বেতন দিতে চায় না। কিন্তু সেই ক্ষেত্রে যারা এই ধরনের হ্যাসেল থেকে মুক্ত চান বা সৌদিতে গিয়ে আপনি একটা সুন্দর জীবন যাপন করতে চান, তারা কিন্তু চাইলে কোম্পানি ভিসার জন্য আবেদন করতে পারেন। আমাদের এখন বর্তমানে কোম্পানি ভিসাতে হাসপাতাল ক্লিনার, মার্কেট ক্লিনার এবং অফিস ক্লিনার এই তিন ধরনের কর্মী নিয়োগ করা হচ্ছে ক্লিনার হিসাবে, যেখানে বেতন পাবেন আপনি 1000 রিয়াল এবং ডিউটি হবে 8 ঘন্টা, থাকা কোম্পানি দিবে, খাবার আপনার নিজের। কোম্পানির পক্ষ থেকে আপনাকে ইকামা থেকে শুরু করে আপনার সৌদি আরবের যাবতীয় কাগজপত্র কোম্পানি করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং অনেক আপুরা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে কত বছর বয়স থেকে আমরা যেতে পারবো এবং কত বছর বয়সের শেষে আপনারা আর পাসপোর্ট জমা নেন না। তো যারা এই প্রশ্নটি করেন তাদের জন্য উত্তর হচ্ছে, আমরা বর্তমানে 21 বছর থেকে 45 বছর পর্যন্ত পাসপোর্ট জমা নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। বাকি তথ্য জানার জন্য আপনাকে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mehedi. 10M Mehedi লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন এবং ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে চলে আসবেন।